সীমান্তে মানব পাচারের বিরুদ্ধে এবং বাল্যবিবাহ রোধে সচেতনতা বাড়াতে ভারত বাংলাদেশ সীমান্তে সরেজমিনে রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধিরা সীমান্তে গ্রাম ঘুরে দেখলেন, গ্রামের মানুষ এবং সেখানকার ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললেন। সীমান্তে মানুষকে সরাসরি ফোন নাম্বার ও মেইল আইডি দিলেন রাজ্য মহিলা কমিশনের chairperson Leena Gangopadhyay. Zero three three two three two one zero one five four, two three three four five three two four, two three two one eight six zero eight. Bharat Bangladesh সীমান্তে অনুপ্রবেশ নিয়ে কেন্দ্র ও রাজ্যের মধ্যে চলছে চরম মতবিরোধ, একে অপরকে দোষ চাপাতেই ব্যস্ত। তার মধ্যে আজকের এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন প্রশাসনিক কর্তারা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের শিশু ও মানব পাচারের বিরুদ্ধে পশ্চিমবাংলার মহিলা কমিশনের পঞ্চায়েত কমিউনিটি হলে স্কুলের ছাত্রীদের নিয়ে বাল্যবিবাহ, শিশু নারী পাচার বিরুদ্ধে সচেতনতামূলক বার্তা দেন। এরপরে ঘোজাডাঙ্গা সীমান্তের উত্তর পাড়ায় একেবারে জিরো পয়েন্টে যেসব গ্রামবাসীরা বাস করে তাদের সঙ্গে কথা বলেন, তাদের মধ্যে মত বিনিময় করেন, পাচার বিষয়ে তারা সচেতনতামূলক বার্তা দেন। সেখানেই গ্রামবাসীদেরকে হেল্পলাইন নাম্বার, মেইল আইডি দিয়ে দেন, যাতে এই ধরনের কোনো ঘটনা ঘটলে সরাসরি পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে পারেন সীমান্তের মানুষ।
যে যা যা সুযোগ সুবিধে পাওয়ার কথা সেগুলো পাচ্ছেন কিনা সরকার থেকে এবং এদের কোনো অসুবিধে আছে কিনা। তা আমি যে যে কজনের সঙ্গে কথা বলেছি তারা দে আর হ্যাপি, মানে এরা নিজেরাই বললেন যে আমাদের কোনো সমস্যা নেই, ছোট্ট একটা সমস্যা আছে, সেটা আমার সামনেই এরা যথা মানে যিনি দায়িত্বে আছেন তাদের বলেছেন। ডেফিনেটলি ওটাও উনি করে দেবেন বলে আমার বিশ্বাস এবং আমরা ফলো আপ করব। করেছি, এরা বললেন যে আমরা মেয়েরা লেখাপড়া করে আর আমাদের মেয়েদের অনেকদিন বিয়ে হয়ে গেছে, এরকম কোনো ঘটনা এখানে ঘটে না। এরপরেও যদি কিছু ঘটে আমরা জানতে পারলে নিশ্চয়ই ব্যবস্থা নেব। মানুষদের দিলাম যে আপনারা, আপনাদের সঙ্গে প্রশাসন আছে, উইমেন্স কমিশন আছে এবং অন্যান্য ফোরাম আছে, আপনাদের যখন যা প্রয়োজন তার দরজা খোলা আছে, আপনারা আসতে পারেন এবং এলে আমাদের সাহায্য পাবেন। Thank you.
ঠিক আছে। তুমি কি মনে করলে আসেনি? বলো কি করে এই কথা? আমি।
হতে পারে যে কেউ, তখন খারাপ লাগে, কষ্ট হয়, জীবনের একটা সময় নষ্ট হয়ে যায়। পড়াশুনো করছিলে মন দিয়ে, ব্রেক করে পড়াশুনোটায় মন বসে না, খালি ওই কথাগুলো মনে পড়ে।
ওনারা বললেন।
দাদা।
ঠিক আছে, ভালো থাকুন।
দাদা।
হতে পারে যে কেউ, তখন খারাপ লাগে, কষ্ট হয়, জীবনের একটা সময় নষ্ট হয়ে যায়। পড়াশুনো করছিলে মন দিয়ে, ব্রেক পরে পড়াশুনোটায় মন বসে না, খালি ওই কথাগুলো মনে পড়ে।
তুমি কি মনে করলে?
হতে পারে যে কেউ, তখন খারাপ লাগে, কষ্ট হয়, জীবনের একটা সময় নষ্ট হয়ে যায়। পড়াশুনো করছিলে মন দিয়ে, ব্রেক পরে পড়াশুনোটায় মন বসে না, খালি ওই কথাগুলো মনে পড়ে।
ঠিক আছে। তুমি কি মনে করলে? হাসি।